বাঙালিরা দুটো টাইমে হলুদ মাখে, একটা হলো সরস্বতী পুজো আর একটা হলো তাদের বিয়ের সময়। একটা জিনিস বুঝে পাচ্ছি না যে সাইকেলে পাম্প দেবো না অঞ্জলি। আমার স্যারের কোচিংয়ের পুজো তোমাদেরকে দেখাবো।
নমো সর্বমঙ্গলা।
গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা বাড়ি থেকে শুরু করে সবাইকে শুভ সরস্বতী পুজো। তোমরা সবাই ভালো কাটাও, আর যারা ঘুরতে যাচ্ছ অবশ্যই ঘুরতে যাও, আনন্দ করো। আর আজকের মেনলি আমার যে প্রোগ্রামটা রয়েছে, আজকে আমি যাবো আমার স্যারের বাড়ি অঞ্জলি দিতে, তারপর ওখান থেকে স্কুল যাবো। তো তোমাদেরকে সবটাই দেখাবো। এখন সকালবেলা ঘুম থেকে সবাই উঠলাম, এখন হলুদ মাখতে হবে, হলুদ মেখে স্নান করতে হবে। প্রতি বছরই করি, এই বছর থেকে তোমাদেরকে দেখাবো। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনো যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো মোটামুটি হাতে এখানে হলুদ মাখা কমপ্লিট। আর মা ঘর থেকে বলছে আমি নাকি বিয়ের মানে হলুদ ফলুদ মাখছি। বাঙালিরা দুটো টাইমে হলুদ মাখে, একটা হলো সরস্বতী পুজো আর একটা হলো তাদের বিয়ের সময়। যতটুকু আমি জানি সেটুকুনি শেয়ার করলাম। তাদের স্নান করি, স্যারের বাড়ি যেতে হবে। স্যার ফোন করছে মনে হয়, ফোন করেনি আর মতো। দেখো হয়েছে,
ইয়ে খুব সুন্দর হয়েছে, বিয়ে করতে যাচ্ছে।
সব দেখিয়ে দেবো, চোখ আপনি বলবি কথা সব উঠে যাবে, দেখ না সব করে দে। হলুদ মেখে স্নান করে পাঞ্জাবি পরে এখন আমি পুরো রেডি, চলে যাবো স্যারের বাড়িতে। তোমাদেরকেও দেখাবো কেমন কিভাবে সেজে উঠেছে। কালকে তো লাস্ট প্রস্তুতি পর্ব তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি, আজকে আবারও আমি চলে যাচ্ছি। কেমন লাগছে আমাকে পাঞ্জাবি পরে তোমরা অবশ্যই আমাকে জানিও। আর এখানে আমার ভাইও কিন্তু পাঞ্জাবি পরে পুরো রেডি হয়ে গেছে। আর একটা জিনিস বুঝে পাচ্ছি না যে সাইকেলে পাম্প দেবো না অঞ্জলি, কতবার করে পাম্প দিতে হচ্ছে। আমার স্যারের কোচিংয়ের পুজো তোমাদেরকে দেখাবো, প্লাস স্কুলেও যাবো, সেটাও তোমাদেরকে শেয়ার করবো। কাটায় বাজে প্রায় 11:15। ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল 9:30টার সময়, আর আমাদের ঠাকুরমশাই একটু আগে এসে পৌঁছালো। আর সবাই মোটামুটি এখানে চলে এসেছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। আর একটু পরেই পুজো শুরু হয়ে যাবে, সেটাও তোমাদেরকে দেখাবো।
নমঃ। ওং এতে গন্ধপুষ্পং ওম সোমমণ্ডলায় ষোড়শ কলমাত্মনে নমঃ। ওং এতে গন্ধপুষ্পং বহিমণ্ডলায় দশ কলমাত্মনে নমঃ। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অশ্বিনীং সন্নিধিং কুরু। ওং এতে গন্ধপুষ্পং তীর্থেভ্যো নমঃ। ওং ভূতাদ্দায় ইহা গচ্ছতে ইহা গচ্ছতে ইহা তিষ্ঠতে ইহা তিষ্ঠতে ইহা সন্ধিতে হি ইয়াত্রা তিষ্ঠং কুরু পূজং গৃহাণং। ওং ভূতাদিভ্যো নমঃ। ওং এতে গন্ধপুষ্পং ভূতাদিভ্যো নমঃ। ওং বং এতস্মৈ মাসভক্তবলে নমঃ। বং এতস্মৈ মাসভক্তবলে নমঃ। বং এতস্মৈ মাসভক্তবলে নমঃ। এতে গন্ধপুষ্পে তস্মৈ মাসভক্তবলে নমঃ। এতে গন্ধপুষ্পে তদধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্পে তৎসম্পদান্বয়ং নমঃ। মাসভক্তবলায় ভূতাদ্দায় নমঃ। ভূতাপেতা পিচাচস্যন্ত ये বসন্তে ভূতলে তে গৃহং দত্তং মায়া দত্তং পূজাবলী প্রসারিতা। ওং এষ মাসভক্তবলি ওং ভূতাদ্দায় ক্ষমস্যাম। সমস্থিত ये ভূতা বিঘ্ন পন্থাস্ত নাশায়ানি শিবতয়া প্রেতা রাক্ষস পিশাচাশ রাক্ষসস্য সরীসৃপা অপশান্তং গৃহে সর্বেষাং বিজতান। ওং হুং ফট স্বাহা। ওং হুং ফট, ওং হুং ফট, ওং হুং ফট। ওং অশ্ব মাতৃকা মন্ত্রস্য ব্রহ্ম ঋষি গায়ত্রী ছন্দ শ্রী মাতৃকা সরস্বতী দেবতা হলে বীজানি সরস্বত্তায় অব্যক্তং কিলকং মাতৃকা লিপিন্যাসে বিনিয়োগ। ওং শিরসে ব্রহ্মণে ঋষি নমঃ। ওং মুখে গায়ত্রী ছন্দসে নমঃ। ওং হৃদয়ে মাতৃকা সরস্বতী দেবতাভ্যে নমঃ। ওং গুচ্ছে হলভ্যে বিজুভ্যায় নমঃ। ওং পাদুকায় সর্বাঙ্গে সপ্তায় নমঃ। ওং সর্বাঙ্গে অবপিত্র বিলোকিত্রায় নমঃ। ওং রাং ওং উষ্টায় নমঃ। ওং হ্রিং তর্জনী স্বাহা। ওং রুং মতমায় অশোক। ওং হ্রিং অনামিকায় হুং। ওং হ্রিং কনিষ্ঠায় বৌষট করতল পৃষ্ঠায় অষ্টায় ফট। ওং রাং হৃদয় নমঃ। ওং হ্রিং শিরসে স্বাহা। ওং হ্রিং শিখায় ফট। ওং হ্রিং কবচায় হুং। ওং হ্রিং নেত্রাতে বৌষট করতল পৃষ্ঠায় অষ্টায় ফট। পুরুষায় নমঃ। ওং এতে গন্ধপুষ্পং বিঘ্নায় নমঃ। ওং এতে গন্ধপুষ্পং অষ্টেভ্যै নমঃ। ওং এতে গন্ধপুষ্পং শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ। ওং এতে গন্ধপুষ্পং ঐং সরস্বত্যৈ নমঃ। ওং এতে গন্ধপুষ্পং সর্বসিদ্ধিদায়িनै নমঃ। ওং এতে গন্ধপুষ্পং অষ্টমাতৃকাভ্যৈ নমঃ। ওং এতে গন্ধপুষ্পং দ্বারদেবতা গণভ্যৈ নমঃ। ওং সর্বতীর্থবারি ভব সর্বদেবী সমন্বিতে ইদং ঘটং সমারুদ্ধং তিষ্ঠ দেবী গণসহ। ওং সর্বতীর্থবারি ভব সর্বদেবী সমন্বিতে ইদং ঘটং সমারুদ্ধং তিষ্ঠ দেবী গণসহ। ওং সর্বতীর্থবারি ভব সর্বদেবী সমন্বিতে ইদং ঘটং সমারুদ্ধং তিষ্ঠ।
সহ ওম কাণ্ডা কাণ্ডা কোরহন্তি পুরুষা পুরুষোত্তম দুর্বশতেন শতেন চ। ওম কাণ্ডা কাণ্ডা কোরহন্তি পুরুষা পুরুষ দুর্বশতেন শতেন চ। ওম কাণ্ডা কাণ্ডা কোরহন্তি পুরুষা পুরুষ দুর্বশতেন শতেন চ। ওম কাণ্ডা কাণ্ডা কোরহন্তি পুরুষা পুরুষ দুর্বশতেন চ। ওম শুক্রমানং স্বান পুষ্টি সুকৃতে সুরনাংকে ওম ভূর্ভুবঃ স্বাহা তস্মৈ সুবর্ণ মরকত ধ্রুবৈ ধ্রুবৈ প্রদদাতু। ওম শিবাদি পঞ্চদেবতাগণেভ্য ইহা গচ্ছত ইহা গচ্ছত ইহা তিষ্ঠত ইহা তিষ্ঠত ইহা সন্ধিতে হি অত্রাতিশনং কুর্মো পূজাং ক্রিয়াং সিন্দর সমাগণং বন্দে শৈল শতাশতং গণপতি সিদ্ধি কামং কশ্যম। ওং এতে গন্ধ পুষ্পং নমাহং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওং এষ গন্ধং নমাহং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওং এষ সচন্দন পুষ্পং নমাহং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওং এষ ধূপং নমাহং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এষ দীপং নমাহং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ইদং সপকরাবন্ন সুস্বাদু ভাগ নৈবেদ্যং নমাহং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ইদং পাদ্যদকং নমাহং সিদ্ধিদাতা গণেশায় নমঃ নমাহং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওং দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ করুণায় বিঘ্নং কররষ্ট তব চরণ রেণবে। ওং একদন্তং মহাকায়ং লম্বোদর গজানন বিঘ্ননাশায় হরং দেবং হিরণ্যং প্রণমামহং। ওং রক্তাদশ নমশেষ।
আমি চিঠি দিই এখন, তাই না?
হ্যাঁ, আপনি চিঠি দেন।
সবাই অঞ্জলি দেবে তো?
দিয়ে দিয়েছে।
আমি বাড়িতে দিয়ে এসেছি।
তোমার পেয়েছো? তোমার পেয়েছো?
ডর লাগবে না স্যার।
হ্যাঁ, তুমি দেবে তো?
ডর লাগলে দিতে হবে।
নম বিষ্ণু নম বিষ্ণু কুরাদতং নম সর্বমঙ্গলাং মঙ্গলাং বরেণ্যাং নম অপবিত্র পবিত্র বা সর্বাবস মাধব বাচি মাধব চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে।
হাত কাটছে, এবার ধরতে হবে।
তোমাদের ভিডিও শুরুতেই বললাম স্যারের কোচিং দেখাবো আর স্কুল দেখাবো। স্যারের কোচিংয়ে অঞ্জলি দিয়ে এখন চলে আসলাম আমাদের স্কুলের ঠিক সামনে। আর স্কুলে আসলে পুরনো স্মৃতিগুলো সেই মনে পড়ে যায়। আর ভেতরে ঢুকবো, ঢুকে তোমাদেরকেও দেখাবো। বেশ কিন্তু সুন্দর করে সাজিয়েছে লাইটিং দিয়ে। রাত্রিবেলা আসলে লাইটিংটা দেখতে পারবো। ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাবো কেমন কীভাবে সেজে উঠেছে আমাদের স্কুল। বেশ কিন্তু দেখতে অসাধারণ লাগছে। চলো ভেতরে যাই, তোমাদেরকেও দেখাবো।
স্কুলের ঠাকুরটা দেখানোর পর স্যারের বাড়ি চলে আসলাম আর ফল প্রসাদ খেয়ে নিলাম। ফল প্রসাদটা তোমাদেরকে দেখালাম না।
স্যারের বাড়ির প্রসাদকে আমি এখন আপাতত বাড়ি চলে আসলাম। ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। আর আমাকে এই ড্রেসে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে। ততটা যেন টাটা।